আমরা যখন রাতের আকাশের তারাদের দিকে তাকাই, তখন অনেক সময় ভাবি, মানুষ কিভাবে এতদূর মহাকাশে পৌঁছাল, কে প্রথম মহাকাশে গিয়েছিল, আর নাসা আসলে কিভাবে শুরু হয়েছিল। আজকের ভিডিওতে আমরা জানব নাসার জন্ম, তাদের অবিশ্বাস্য মিশন আর ভবিষ্যতের মহাকাশ পরিকল্পনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় প্রযুক্তিগত প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা শুধু পৃথিবীর ভেতরে সীমাবদ্ধ ছিল না, বরং ছড়িয়ে পড়ে মহাকাশ পর্যন্ত। উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক মাইনাস এক মহাকাশে পাঠায়। এ খবর আমেরিকাকে হতবাক করে দেয়, কারণ এর মানে হল সোভিয়েতরা মহাকাশ প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র দ্রুত ব্যবস্থা নেয়। উনিশশো আটান্ন সালের উনত্রিশে জুলাই প্রেসিডেন্ট ডুইট ডি আইজেনহাওয়ার একটি নতুন সংস্থা প্রতিষ্ঠা করেন, নাসা। নাসা এর পূর্ণরূপ হল National Aeronautics and Space Administration. শুরু থেকেই নাসার মূল উদ্দেশ্য ছিল মহাকাশ গবেষণা, রকেট প্রযুক্তি তৈরি এবং মহাকাশে মানুষের পদচিহ্ন বসানো। উনিশশো একষট্টি সালে আবারও সোভিয়েত ইউনিয়ন সবাইকে চমকে দেয়। ইউরি গ্যাগারিন নামের এক মহাকাশচারী পৃথিবীর কক্ষপথ ঘুরে আসেন। তিনি প্রথম মানুষ যিনি মহাকাশে গিয়েছিলেন। আমেরিকার জনগণ তখন ভীষণ চাপে পড়ে যায়। প্রেসিডেন্ট জন এফ কেনেডি তখন এক ঐতিহাসিক ঘোষণা দেন, আমরা এই দশকের ভেতর চাঁদে মানুষ পাঠাব। এরপর নাসা শুরু করে Apollo program. এর আগে ছিল মার্কিউরি আর জেমিনি প্রোগ্রাম, যেখানে মহাকাশচারীরা ছোট ছোট মিশনে গিয়েছিলেন। এসব অভিজ্ঞতার ভিত্তিতেই নাসা চাঁদে পৌঁছানোর জন্য প্রস্তুতি নেয়। অবশেষে উনিশশো উনসত্তর সালে নাসার Apollo এগারো মিশন ইতিহাস সৃষ্টি করে। নীল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসেবে চাঁদে পা রাখেন। তার সেই বিখ্যাত উক্তি আজও সবার মনে গেঁথে আছে, মানুষের জন্য এক ছোট পদক্ষেপ, কিন্তু মানবজাতির জন্য এক বিশাল অগ্রগতি। বাজ অলড্রিনও তাঁর সাথে চাঁদে হেঁটেছিলেন। এই ঘটনাই নাসাকে মহাকাশ গবেষণার শীর্ষে নিয়ে যায়। পরবর্তী কয়েকটি অ্যাপোলো মিশনেও মহাকাশচারীরা চাঁদে গিয়েছিলেন এবং গুরুত্বপূর্ণ গবেষণা করেছিলেন। চাঁদ জয় করার পরও নাসার যাত্রা থেমে থাকেনি। তারা আরও অসাধারণ মিশন সম্পন্ন করেছে। উনিশশো নব্বই সালে উৎক্ষেপণ করা হয় Hubble স্পেস টেলিস্কোপ, যা মহাবিশ্বের অসংখ্য রহস্য উন্মোচন করেছে এবং অসাধারণ সব ছবি আমাদের উপহার দিয়েছে। তারপর আসে space shuttle program, যা উনিশশো একাশি থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত চলেছে। এই স্পেস শাটল দিয়ে মহাকাশচারীরা বারবার মহাকাশে যাওয়া আসা করতে পেরেছেন।
এর মাধ্যমে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা আইএসএস তৈরি করা সম্ভব হয়, যেখানে বিশ্বের নানা দেশের বিজ্ঞানীরা একসাথে গবেষণা করছেন। নাসার আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল মঙ্গল গ্রহের অনুসন্ধান। স্পিরিট, অপরচুনিটি, কিউরিওসিটি এবং পারসেভিরেন্স এই রোভারগুলো মঙ্গলের মাটি, বাতাস, পানি আর জীবনের সম্ভাবনা নিয়ে অসংখ্য তথ্য দিয়েছে। সবশেষে আসে James Webb space telescope, যা দুই হাজার একুশ সালে মহাকাশে পাঠানো হয়।
T minus ten, nine, eight, seven, six, five,
এটি এত শক্তিশালী যে মহাবিশ্বের জন্মকালীন সময়ের আলো পর্যন্ত ধরা সম্ভব হচ্ছে।
three, two.
এর মাধ্যমে আমরা আরও গভীরভাবে জানতে পারছি কিভাবে তারকা, গ্যালাক্সি আর গ্রহের সৃষ্টি হয়েছিল। এখন প্রশ্ন হল, নাসার ভবিষ্যৎ পরিকল্পনা কি? নাসা আবার মানুষকে চাঁদে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এই প্রকল্পের নাম arhemis program. শুধু তাই নয়, তাদের লক্ষ্য হল মানুষকে একদিন মঙ্গলে পাঠানো এবং সেখানে স্থায়ীভাবে বসবাসের সম্ভাবনা তৈরি করা। পাশাপাশি সৌরজগতের বাইরের গ্রহ খুঁজে বের করা, সেখানে জীবনের অস্তিত্ব আছে কি না তা জানা এবং মহাবিশ্বের আরও অনেক অজানা রহস্য উন্মোচন করা। শেষে বলা যায়, নাসার ইতিহাস শুধু একটি প্রতিষ্ঠানের গল্প নয়, বরং এটি মানব জাতির স্বপ্নপূরণের কাহিনী। তারার দিকে তাকিয়ে যারা একদিন স্বপ্ন দেখেছিল, নাসা সেই স্বপ্নকে বাস্তব করেছে। চাঁদ জয় থেকে শুরু করে মঙ্গল অভিযানের প্রস্তুতি, নাসা মানবজাতিকে মহাকাশের এক নতুন দিগন্তে পৌঁছে দিয়েছে।